নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব eighth December to fourteenth December সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই তার আগে বলে রাখি, এই যে এই সপ্তাহ কিন্তু একাধিক গ্রহের তার সিচুয়েশনে কিছু চেঞ্জ বা কিছু ফারাক হবে। অর্থাৎ ডিসেম্বর মাসে এই সপ্তাহে আপনার দেখে নিন, সপ্তাহের শুরুতেই শনি রয়েছে আপনার মীন রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে সিংহ রাশিতে, শুক্র বুধ এবং মঙ্গল বৃশ্চিক রাশি, তার সাথে সূর্য রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে। এই সপ্তাহে বুধ আর শুক্র তার সিচুয়েশন চেঞ্জ, যেমনি নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, নয় ডিসেম্বর শুক্র জ্যেষ্ঠা নক্ষত্রে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে। নয় ডিসেম্বর শুক্র যে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, দশই ডিসেম্বর বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে এবং মঙ্গলাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। এই সপ্তাহে আপনার নবপঞ্চম রাজ্য, কেন্দ্র এবং ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। সুতরাং এই সপ্তাহে মানে আপনার রাশি অর্থাৎ মেষ টু মিন কেমন যাবে, চলুন তাই একটু আলোচনা করে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু আপনার বড় কোনো চেঞ্জের সপ্তাহ। এই সপ্তাহটা এই সপ্তাহে আপনার জীবনে পজিটিভ চেঞ্জ আসবে এবং দীর্ঘ সময় ধরে আপনার যে আটকে থাকা কাজগুলো বা আপনার যে রুটি রোজগার জায়গাটা আটকে ছিল সেটা কিন্তু আপনার হঠাৎ চেঞ্জ হবে বা আর্থিক জায়গাটা ডেভেলপ করবে এবং আপনার কাজের জায়গায় মান সম্মান বৃদ্ধি, পদ প্রতিষ্ঠা হবে এবং দায়িত্ব বৃদ্ধি হবে। কাজের জায়গায় সিনিয়র জুনিয়রের সাথে আপনার যথেষ্ট সম্পর্ক ভালো হবে, তাদের ভরপুর সমর্থন পাবেন এবং আপনার ব্যবসায় কিন্তু আপনার আটকে থাকা অর্থ আপনি কিন্তু ফেরত পাবেন। এই সপ্তাহে আপনার অপ্রত্যাশিত লাভ হবে এবং অর্থ সঞ্চয় করতে পারবেন। হঠাৎ দীর্ঘদিন ধরে কোনো অর্থ আপনি পাওয়ার ব্যাপার ছিল, সে অর্থটা কিন্তু আপনি এই সপ্তাহে পেতে পারেন। এই সাথে পরীক্ষা প্রতিযোগিতামূলক কাজে আপনার স্টুডেন্ট যারা রয়েছেন তাদের কিন্তু অনেকটাই লাভদায়ক এবং শুভ হবে এবং বহু প্রতীক্ষিত গুড নিউজ আপনি পেতে পারেন। স্টুডেন্ট যারা আছেন পুরো মনোযোগ দিতে হবে এবং আপনার নিজেকে অনেক বেশি এনকারেজ করতে হবে। সপ্তাহে প্রথম দিকে আপনার ব্যবসায় রিলেটেড যে ডিস্টার্ব চলছে সেটা কেটে যাবে এবং ব্যবসা অত্যন্ত শুভ হবে এবং আপনাকে বড় কোনো ব্যবসায় ডিল করতে হতে পারে। ফিনান্সিয়াল জায়গাটা ভালোই দেখা যাচ্ছে, প্রেম জায়গাটা আপনি যথেষ্ট নজরদায়ক করতে হবে এবং আপনার এই সপ্তাহে কিন্তু হঠাৎ কোনো আপনি তীর্থস্থানে যেতে পারেন, সেখানে আপনার খরচ হতে পারে। অর্থাৎ আপনার কিন্তু এই সপ্তাহে ভালো মন্দ মিশিয়েই হলো, বেশিটাই ভালো, অর্থাৎ ভালো মন্দ মিশিয়েই হলো। যেটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবেই, কেন আমি আপনাদের এখানে ধরে ধরে প্রেডিকশনটা দিই, রাশিফলটা মেলাই এবং এর সাথে অবশ্যই আপনি দৈনন্দিন রাশিফলটা এবং মাসিক রাশিফলটা ফলো করবেন।
এবং দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফল এখানে দেওয়া রয়েছে আমার এই Dig Darsan চ্যানেল, অবশ্যই এটা সার্চ করে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে এই যে কলেজে আমার নাম্বারটা রয়েছে eight nine one zero seven double three two five এবং এর সাথে nine four double three nine six zero one zero six. দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে আপনি ফোন করে জেনে নিতে পারবেন কখন কীভাবে আমাকে পাবেন, অনলাইনে বা অফলাইনে। অবশ্যই একটা ফিস দিয়ে কিন্তু আপনি আমার সাথে কথা বলতে পারবেন। বারবার অনেকেই বলছেন দাদা একটা কথা বলবো, বা আমার যা সহকারী তারা ফোন করছে কথা বলতে, হ্যাঁ অবশ্যই কথা বলতে পারেন আমার সাথে, কিন্তু সেটা সম্পূর্ণ আপনার চার্জেবল, অর্থাৎ আপনি ফিসটা দিয়ে আপনি আপনার মূল্যবান কথা আপনি আলোচনা করতেই পারেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল।